আসসালামু আলাইকুম। রাশিয়া নিয়ে আগে অনেক ভিডিওতে আলোচনা করেছি, বর্তমানে এই ভিডিওতে আলোচনা করব। অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন, অনেকে ওয়ার্ক ভিসায় গিয়ে যাওয়ার পর অনেকটা অঘটন ঘটে যাচ্ছে। তো রাশিয়া নিয়ে আজকের ভিডিওতে পুরোপুরি বিস্তারিত আলোচনা করা হবে, কিভাবে এই সমস্যাগুলো থেকে আপনি উতরাবেন, মানে এই প্রতারণার ফাঁদে যদি আপনি শিকার হতে না চান তাহলে কি করতে হবে আপনাকে। এবং রাশিয়া ইউক্রেন ইনভেনশনের মধ্যে অনেক লোক পাঠানো হচ্ছে প্রতারণা করে, বর্তমানেও এই ঘটনা ঘটে চলেছে। তো কোন বিষয়ে যাবেন, কোন বিষয়ে যাবেন না, কিভাবে গেলে আপনি প্রতারণার ফাঁদে পড়তে পারেন এবং আপনার জীবনটাও হারাতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম বিষয় সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত সচেতনতামূলক ভিডিও আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি এবার মূল ভিডিওতে। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এই যে তাম্বেলের মধ্যে যে ছবিটা দেখলেন, উনি একজন বাংলাদেশি ভাই, ওয়ার্ক ভিসায় রাশিয়াতে গিয়েছিলেন। যাওয়ার পরে উনি ঠিকমতো স্যালারি পাচ্ছিলেন না, কাজকর্ম পাচ্ছিলেন না, অ্যাকোমোডেশন পাচ্ছিলেন না, তাই বাধ্য হয়ে এক পর্যায়ে রাশিয়া ইউক্রেন ইনভেনশনের মধ্যে যোগ দিয়েছিলেন। তারপরে যে বিষয়টা ঘটলো, উনি একটা অঘটনের শিকার হয়ে গিয়েছেন। তারপরে উনার এই দুনিয়াতেই আর থাকলেন। তারপরে যে বিষয়টা ঘটলো, তারেক রহমান ওনাকে কিছু সাহায্য করেছেন। তো এই বিষয়ে যে কথাটা আমি বলতে চাচ্ছি, তারেক রহমান যে এখানে সাহায্য করেছেন এটা কোনো বিষয় না। উনি যদি একটা এখানে বার্তা দিতেন যে এরকম বিষয় আপনারা আর এখানে যাবেন না, তাহলে মনে হয় এই সাহায্য করা থেকেও বেটার কিছু হতো। তো এটা নিয়ে আর কিছু বলতে চাই না ভাই, এখানে রাজনীতি চলতেছে, রাজনীতির মধ্যে আমি নাই। বাংলাদেশ থেকে কিছু মানুষ যে যাচ্ছে না এই ক্ষেত্রে ইনভেনশনের মধ্যে, রাশিয়া ইউক্রেন ইনভেনশনের মধ্যে, এমনটা নয়। অনেক মানুষ কিন্তু যাচ্ছে, স্বেচ্ছায় যাচ্ছে, টাকার লোভে পড়ে যাচ্ছে। তো অবশ্যই যাওয়ার আগে আপনি যদি এই প্রতারণার মধ্যে পড়তে না চান, আরও কিছু মানুষকে কিন্তু এখানে পাঠানো হচ্ছে প্রতারণা করে, না বুঝেই অনেকে যাচ্ছে, বেশি টাকার লোভে যাচ্ছে। তো যে বিষয়টা বলবো আপনাদের, এখানে যাওয়ার আগে অবশ্যই রাশিয়াতে বর্তমানে যাওয়ার আগে যাচাই বাছাই করে যাবেন, যেহেতু এখানে একটা প্রতারণার ফাঁদ পাতানো হচ্ছে। তো এই বিষয়গুলোর মধ্যে আপনাকে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, এই বিষয়ের মধ্যে বা এর প্রতারণার মধ্যে যদি আপনি পড়তে না চান তাহলে কয়েকটা টিপস আপনাকে ফলো করতে হবে। কম সময়ে আপনি অবশ্যই যাবেন না। এখানে বলা হতে পারে এই বিষয়গুলো পাঠানো হলে আপনাকে বলা হতে পারে পনেরো থেকে বিশ দিনের ভিতরে, এক মাসের ভিতরে পাঠিয়ে দেওয়া হবে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এই বিষয়টা যদি হয় তাহলে ওই প্রতারণার মধ্যে আপনাকে পড়তে হতে পারে। বাংলাদেশ থেকে ভিসা না পাওয়া, আপনি যদি বাংলাদেশ থেকে ভিসা না পান, আপনাকে যেমন ধরুন সৌদি আরবে পাঠানো হলো ওমরা ভিসা, তারপরে ওইখান থেকে ভিসা নিয়ে ওয়ার্ক ভিসা নিয়ে আপনাকে পাঠানো হবে ওই রাশিয়াতে, অথবা আপনাকে দুবাই, নেপাল, ইন্ডিয়া এই দেশগুলা দিয়ে থার্ড কান্ট্রি দিয়ে সরাসরি ভিসা না দিয়ে আপনাকে ওই দেশগুলোতে পাঠানো হবে। আপনি যদি সরাসরি ওয়ার্ক ভিসায় যান তাহলে কিন্তু বাংলাদেশ থেকে সরাসরি রাশিয়াতে ফ্লাই করানো হবে সরাসরি এই ভিসা দিয়ে। তারপরে আরও অনেকটা বিষয় আছে, এখানে আপনাদের একটা এগ্রিমেন্টের মধ্যে সাইন করানো হবে।
রাশিয়ান ভাষায় থাকবে, ওইটা আপনারা কিছু বুঝবেন না, জাস্ট বলা হবে ওইখানের মধ্যে আপনি সাইন করুন। ওইখানের মধ্যে সাইন করলে বুঝবেন যে আপনি ওই প্রতারণার মধ্যে ঢুকে গিয়েছেন, আপনি যেহেতু কিছু বুঝতে পারতেছেন না। এরকম কিন্তু বিগত দিনে অনেকটাই ঘটেছে। এবং স্যালারি যেটা ওইটা কিন্তু অনেক বেশি রাখা হবে, তিন থেকে চার লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, নিম্নে আড়াই থেকে তিন লক্ষ টাকা আপনাকে অফার করা হবে। তো অবশ্যই সাধারণ যে স্যালারি এইটা এমন নয়, সত্তর থেকে আশি হাজার টাকা আপনি যদি নন স্কিল ওয়ার্কারে যান, সর্বোচ্চ স্যালারি যেটা। তো এই টাকা দিয়ে আপনি নন স্কিল ক্যাটাগরিতে যদি আড়াই লক্ষ তিন লক্ষ টাকা আপনার যদি অফার করা হয়, তাহলে বুঝবেন যে চার থেকে পাঁচ লক্ষ টাকা অফার করা হয়, তাহলে বুঝবেন যে আপনাকে ওই ইনভেনশনের মধ্যে পাঠানো হচ্ছে। তো এই বিষয়গুলো যদি আপনারা যাচাই বাছাই করেন এবং ব্যাকগ্রাউন্ড চেক করেন, যে এজেন্সিগুলো আছে ওই এজেন্সিটার ব্যাকগ্রাউন্ড চেক করেন সফলভাবে লোক পাঠিয়েছে কিনা, প্রতারণা করেছে কিনা, তাহলে আপনারা বুঝে যেতে পারবেন ওই প্রতারণার মধ্যে আপনারা পড়তেছেন কিনা। অনেকেই কিন্তু এরই মধ্যে এই ইনভেনশনে গিয়ে তাদের জীবনটা হারিয়েছে। তো অবশ্যই আমি আশা করব এরকম প্রতারণার ফাঁদে আপনারা পড়বেন না। অনেকেই প্রতারিত হয়ে এরই মধ্যে গিয়েছেন এবং তাদের জীবনটা হারিয়েছেন।